মাথা মোটা ইমরান বিন বশির, তোমাকে বলছি, তোমার যদি সক্ষমতা থাকে, কুওয়াত থাকে, যোগ্যতা থাকে, ইস্তেআদাত থাকে, আমার সাথে বসো, দেখব তোমার দৌড় কদ্দূর। শায়েখ আহমদুল্লাহ সাহেবের প্রয়োজন নাই, মিজানুর রহমান আজহারি সাহেবের প্রয়োজন নাই, মামুনুল হক সাহেবের প্রয়োজন নাই, আবু তোহা আদনানের প্রয়োজন নাই। মাই হি তুমহারে লিয়ে কাফি হো, মাই হি তেরে লিয়ে ভি কাফি হো।
আমি এখন সিদ্ধান্ত নিয়েছি অন্য কোনো আলেমের সঙ্গে, ছোটখাটো আলেমের সঙ্গে আমি বসবো না, কারণ ভাই গোজামিল শুনতে শুনতে আমার
ছোটোখাটো আর কোনো আলেমের সাথে এই মাথা মোটা ইমরান বসবে না। কেন জানেন? ওই যে শুক্রবার দিন মাওলানা আবু বকর সাহেব তার লুঙ্গি তো মাথায় উঠিয়ে দিয়েছে। কিভাবে জানেন? এই মাথা মোটা যতবার আল্লাহ পাকের তাআরুফ বা পরিচিতি জানতে চেয়েছে, ততবারই কিন্তু সেই মাওলানা সাহেব তাকে আঘাত করে কথা বলেছে। যেমন ধরুন একটা ঘুষি দিয়ে বলেছে, আচ্ছা আপনি যে আল্লাহর পরিচয় জানতে চাচ্ছেন, আল্লাহকে যে দেখতে চাচ্ছেন, আমি যে এই মাত্র আপনাকে একটা ঘুষি মেরেছি, এই ঘুষিতে আপনি আঘাত পেয়েছেন না? হ্যাঁ পেয়েছি, উত্তর দিয়েছে এই মাথা মোটায়। তো আপনি যে আঘাতটা পেলেন, সেই আঘাতটা কি আমাকে দেখাতে পারবেন? প্রিয় দর্শক, এই প্রশ্নটা যখন করেছে তখন এই মাথা মোটার পুছি না মাথা আছে লেকর পা তক লেপট গিয়া থা, একেবারে মাথা থেকে পা পর্যন্ত ঘেমে গিয়েছিল। কারণ সত্যিই প্রশ্নটা কিন্তু অত্যন্ত কঠিন ছিল। আমি আল্লাহ সৃষ্টি জীব হয়ে আপনাকে একটা ঘুষি দিয়েছি, সেই ঘুষির আঘাতটা আমাকে দেখাতে পারবেন? পারে নাই। কোত্থেকে পারবে? তাহলে এটা পারেন না আল্লাহ পাকের তাআরুফ এবং পরিচিতি, আল্লাহ পাকের সেই বাসারাত তথা আল্লাহ তাআলাকে দেখতে চাচ্ছেন, সেই সক্ষমতা আপনার কোত্থেকে হবে বলেন? আপনি একটা ঘুষির আঘাত, একটা কষ্ট, দুঃখ দর্দশা আপনি দেখাতে পারেন না, আল্লাহকে দেখবেন কোত্থেকে? দ্বিতীয় নাম্বার প্রশ্ন করে তার লুঙ্গিটাকে মাথায় পরিয়ে দিয়েছিল। প্রশ্নটা কি? যে প্রশ্নটা হচ্ছে যে আপনি যেই আল্লাহ পাককে দেখতে চাচ্ছেন, আপনি কি আপনার দুটো চোখের একটা চোখকে দেখতে পারেন? মানে একটা চোখ দিয়ে আরেকটা চোখকে দেখতে পারেন? সেই সক্ষমতা কি আপনার আছে? এই মাথা মোটা এই প্রশ্নের উত্তরও দিতে পারে নাই। পারবে কোত্থেকে? যুক্তিসঙ্গত বিষয়। এজন্যই কিন্তু মাথা মোটা বলতেছে যে আমি আর কোনোদিন ছোটোখাটো আলেমের সাথে বসবো না। আরে মাথা মোটা, সেই ব্যক্তির প্রশ্নের উত্তর তো তুই দিতে পারলি না, সে ছোট মেনে নিলাম, কিন্তু তার উত্তর তো তুই দিতে পারিস নাই।
অনেক মানুষ বলছেন আহমদুল্লাহ আজহারি সাহেবের সঙ্গে বসলেও নাকি আমি ইমানের পথে ফিরে যাব।
হ্যাঁ, শায়েখ আহমদুল্লাহ সাহেবের সাথে তুই বসতে চাচ্ছিস কোন আকলে আমাকে বল, কোন বিবেকে? তুই সেই ছোটোখাটো আলেমের প্রশ্নের উত্তর দিতে পারলি না, তাহলে তুই কি করে শায়েখ আহমদুল্লাহ সাহেবের সাথে বসতে চাস? মানে তোর লজ্জা শরম নাই রে? শায়েখ আহমদুল্লাহ সাহেবরে চিনোস? শায়েখ আহমদুল্লাহ সাহেব তো এমন এক পার্সন, যখন শায়েখ আহমদুল্লাহ সাহেব Bangladesh এ বেফাক পরীক্ষা দিয়েছেন, পুরা Bangladesh এ দ্বিতীয় স্থান দখল করেছিলেন। চারটিখানি ব্যাপার না। আর তুই কি দখল করছস? তোর ছাত্র ভাইয়েরা, ফরিদাবাদের ছাত্ররা বলেছে তুই হচ্ছিস ফেলটুস মার্কা ছাত্র, আজীবন ব্রেঞ্চের পিছনে বসে থাকতি, বসে বসে ওই রবি ঠাকুরের গল্প পড়তি, হ্যাঁ ওই যে রাজীব ব্লগারের লেখা পড়তি, হুমায়ুন ফরিদ আজাদ নাকি কুজাদ তার লেখা পড়তি, এটা তোর ছাত্র ভাইয়েরা বলেছে। আর তুই আসছিস এখন শায়েখ আহমদুল্লাহর সাথে ডিবেট করতে? আরে মাথা মোটা, শায়েখ আহমদুল্লাহ সাহেবের সাথে তো গত কিছুদিন পূর্বে সিন্নিখুর জিলাপিখুর এক মোল্লাও ডিবেট করতে চেয়েছিল, তাতে কি হয়েছে? শায়েখ আহমদুল্লাহ সাহেব ডিবেট করেন নাই, তাতে শায়েখ আহমদুল্লাহ সাহেবের শান মান সব কমে গেছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন আটকে গেছে। খয়রাতির বাচ্চা খয়রাতি, শায়েখ আহমদুল্লাহ সাহেবকে তোরা টাকার লোভ দেখাস না? শায়েখ আহমদুল্লাহ সাহেব তোদের মতো কিছু খয়রাতিদেরকে গন্ডায় গন্ডায় ক্রয় করতে পারে বেটা, মাথা মোটা কোথাকার। শায়েখ আহমদুল্লাহ সাহেবকে তুই টাকার চ্যালেঞ্জ করস, তোর কয় লক্ষ টাকা লাগবে বল, আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করে আমি তোকে কিছু টাকা খরাত দিতে চাই। শায়েখ আহমদুল্লাহ সাহেবকে তোর আবার টাকার চ্যালেঞ্জ করস। আসিফ মহিউদ্দিন ভিক্ষা করে খায়, যার মানে সে বলে আমি নয় পাঁচ লাখ টাকা দিমুনি। বাপ রে বাপ, তোর তো বেটা থাকার ঘর নাই, তোর বেটা জায়গা নাই, তোর ঠিকানা নাই, তুই আবার শায়েখ আহমদুল্লাহ সাহেবকে তুই টাকা দিতে চাস? শায়েখ আহমদুল্লাহ সাহেবকে দেখতো বেচারা লেবাস পোশাক চলন বলন কোনো দিক দিয়ে কোনো সমস্যা আছে নি? বেটা শায়েখ আহমদুল্লাহ সাহেবের সাথে পাঙ্গা নিতে চাও না, সাবস্ক্রাইবার বাড়াতে চাও, ভিউ বাড়াতে চাও। ও আচ্ছা, বহুদিন ধরে তুমি নাস্তিকতার বিষ বাষ্পতা অন্তরে লালন করছো, এখনো পর্যন্ত এক লাখ সাবস্ক্রাইবার হয় নাই, তাই তুমি সাবস্ক্রাইবার বাড়াইতে চাও না? শায়েখ আহমদুল্লাহ সাহেবের চ্যানেল বড়, তার চ্যানেলে মিলিয়নকে মিলিয়ন সাবস্ক্রাইবার, তার একটা ভিডিও আপলোড করার সাথে সাথে লাখ লাখ ভিউ হয়ে যায়। যদি তার চ্যানেলে যাওয়া যায় তাহলে খয়রাতটা একটু ভালো করে পাওয়া যাইব, এই লোভ না? ফাজিল কোনহানকার, মাথা মোটা। মানে তোকে না তোর বাপে জন্ম দিয়া ভুল করছে। তোর বাপে বলতে আর কি যার দ্বারাই হোস, কারণ হালাল জাদা আর হারামজাদার একটা বিষয়বস্তু আছে, হালাল হলে কোনোদিনও এভাবে কথাবার্তা বলতি না। হ্যাঁ অবশ্যই হারাম সে জন্ম হুয়া यकीनन, ये मुझसे मेरे जानिब से ये यकीन हो रहा है तू हलाल नहीं है बल्कि হারাম সে জন্ম হুয়া है। হ্যাঁ অবশ্যই, ওই যে মৌলানা সাহেব বলছিলেন না, তো তোমার জন্মের সনদ আছে নাকি? দেখাইতে তো পারস নাই, পারবি কোত্থেকে, পারবি কোত্থেকে? হারাম সে জন্ম হুয়া না। হ্যাঁ, ভারতের মাটিতে বসে বসে, India তে বসে বসে লেকচার ছাড়ো, খয়রাতির বাচ্চা কোথাকার। খয়রাত করতে করতে এখন বর্তমানে তুমি ভারতে আসো, থাকতে থাকো, হ্যাঁ থাকতে থাকো। তোমাদের অবস্থান আমাদের অবস্থান ক্লিয়ার, পরিষ্কার। আরেকটা কথা বলি দর্শকদের উদ্দেশ্যে, এই মাথা মোটা যবে থেকে কথা বলতে শুরু করছে না, তবে থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ইয়াকিন বিশ্বাস আরও বৃদ্ধি পাচ্ছে আমার অন্তরে, আরও বৃদ্ধি পাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রহমান, এমন এই এমন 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 বিষ্টাময় ব্যক্তিকে, এমন নিকৃষ্টতম ব্যক্তিকে এখনো পর্যন্ত আল্লাহ জীবিত রেখেছেন কেন কেন জানেন? আর রহমান, আল্লাহ দয়াময়।
আল্লাহ কুত্তারেও খাওয়ায়, বিড়াল রে খাওয়ায়, শ্রীগাল রে খাওয়ায়, এমন মাথা মোটা ইমরান বিন বশিরকেও খাওয়ায়। এজন্য আল্লাহ জীবিত রাখছেন। এটা রহমান নামের গুণ। আল্লাহর প্রতি আমার আস্থা বেড়েছে। হ্যাঁ, আর যবে থেকে এই যে খগেন কথিত আহলে কোরআনরা কথাবার্তা বলতে শুরু করেছে রসুলকে নিয়ে, তবে থেকে রসুলের ইত্তেবা ইতাআত আমার ভিতরে বৃদ্ধি পাচ্ছে, আলহামদুলিল্লাহ বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, যাই হোক, এই সমস্ত খগেন মাথা মোটারা শুধুমাত্র এখানেই চিল্লাতে পারবে, বাকি সামনাসামনি আসতে পারবে না। আমি তো বলে দিয়েছি, তোমার যদি সক্ষমতা থাকে, কুওয়াত থাকে, বুকের পাটা থাকে, আমার সাথে এসে বসো। মাথা মোটা ইমরান বিন বশির, তোমাকে বলছি, তোমার যদি সক্ষমতা থাকে, কুওয়াত থাকে, যোগ্যতা থাকে, ইস্তেআদাত থাকে, আমার সাথে বসো, দেখব তোমার দৌড় কদ্দূর। শায়েখ আহমদুল্লাহ সাহেবের প্রয়োজন নাই, মিজানুর রহমান আজহারি সাহেবের প্রয়োজন নাই, মামুনুল হক সাহেবের প্রয়োজন নাই, আবু তোহা আদনানের প্রয়োজন নাই। মাই হি तुम्हारे लिए काफ़ी हो, मैं ही तेरे लिए भी काफ़ी हो, तुम्हारे लिए और तेरे लिए। तुम्हारे लिए इससे मुराद क्या है? আব্দুল্লাহ আল মাসুদ জাস্টিস। এই জাস্টিস তো আরেকটা পাগল। <laughs> কেমন পাগল? ওই যে হাফিজ ভাই এর একবার ইচ্ছা মতো নাকানি চোবানি খাইয়েছে, সূরাতুন নাহালের তর্জমা করতে গিয়ে কি উল্টাপাল্টা করেছে। হ্যাঁ, যাই হোক, এই সমস্ত সারে পাগল কে লিয়ে মাই কাফি হো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেয়ার করে দিবেন।